তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য Preparation নিচ্ছ বা তুমি ডিইউ এর যে কোনো ইউনিটের জন্য Preparation নিচ্ছ, অর ইভেন তুমি জিএসটি কে টার্গেট করছো, তুমি যেটাই টার্গেট করছো না করবা, সিইউ are you যাই হোক, তুমি যেন আলটিমেটলি ওই ইংলিশটা কিভাবে তুমি প্রিপারেশনটা নিতে পারো এবং কোয়েশ্চেন সলভ করতে গেলে তোমার মাথায় কোন কোন ধরনের চিন্তা আসা উচিত সেই বিষয়গুলো নিয়ে তুমি যেন একটু আরো ডিপলি ভাবতে পারো। দেখো নর্মালি বোর্ডে এখানে একটা কোয়েশ্চেন দেওয়া আছে, রাইট? কোয়েশ্চেনটা কি? যে if the price of essential goods increases dash, এটা হচ্ছে কাইন্ড অফ কি একটা ফিল ইন the gaps এর মতো। আমরা যদি একটু এইচএসসি লেভেলে চিন্তা করি, এটা হয়তো আমাদের কমপ্লিটিং সেন্টেন্সে চলে আসতো, রাইট? এখন একটু তুমি ডিপলি চিন্তা করো, ধরো এই প্রশ্নটাই তোমার অ্যাডমিশন টেস্টে আসলো বা এই কোয়েশ্চেনটার অনুরূপ অ্যাডমিশন টেস্টে কি ধরনের কোয়েশ্চেন আসতে পারে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব এবং সেভাবেই আমরা বুঝতে পারবো যে আমাদের ইংলিশের যে প্রিপারেশনটা সেটা কতটুকু আছে বা কতটুকু আরো নেওয়া উচিত। তাহলে ধরো তুমি এই সেন্টেন্সটায় দেখতে পাচ্ছ এটা একটা অসম্পূর্ণ সেন্টেন্স, তাহলে নিশ্চয়ই তুমি প্রথমেই এইখানে যদি মার্ক করো এইভাবে, তাহলে এটাকে তুমি কি বলবা? এটার নাম হয়ে যাবে একটা ক্লজ। এখন এই যে ভাইয়া বারবার তোমাদেরকে বলতেছি সেন্টেন্স সেন্টেন্স সেন্টেন্স, যদি আমরা এটাকে ফিল আপ না করি তাহলে কি আমরা এটাকে একটা সেন্টেন্স বলতে পারবো? আমাকে কমেন্ট বক্সে জানাবে। নিশ্চয়ই আমরা বলতে পারবো না, কারণ এইটা একটা ডিপেন্ডেন্ট ক্লজ। কি ক্লজ? আমরা এটাকে বলে থাকি ডিপেন্ডেন্ট ক্লজ। এর আরেকটা নাম আছে যেটাকে আমরা বলে থাকি সাবঅর্ডিনেট ক্লজ। কি বলে থাকি আমরা? Subordinate clause. এখন খেয়াল করো কিভাবে তুমি চিনলা যেটা একটা সাবঅর্ডিনেট ক্লজ। নিশ্চয়ই একটা ক্লজ মার্কার তোমার লাগবে। তাহলে খুব ভালোভাবে খেয়াল করলে তুমি দেখতে পারবে এই হচ্ছে সেই ক্লজ মার্কারটা। এই যে if, if মানে কি? ইফ মানে হচ্ছে যদি। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? এটাকে বলতে পারি আমরা একটা ক্লজ মার্কার। তাহলে ক্লজ মার্কার কারা বলো তো আমাকে একটু, আমার সাথে সাথে বলো তো। ক্লজ মার্কার হচ্ছে তারা যারা একটা সেন্টেন্সে বা একটা ক্লজে থাকলে আমরা বুঝতে পারি সেই ক্লজটা সাবঅর্ডিনেট বা ডিপেন্ডেন্ট ক্লজ নাকি মেইন ক্লজ বা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। এখন প্রশ্ন হচ্ছে এইটাকে যদি আমার রিটেন পার্টে আসে, আমরা জানি যে অ্যাডমিশন টেস্টে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কিন্তু এখন এমসিকিউ প্লাস রিটেন, ছোট করে রিটেন পার্টটা কিন্তু প্রায় সব অ্যাডমিশন টেস্টে থাকে ইংলিশে। তাহলে সেই ক্ষেত্রে ধরো একটা কমপ্লিটিং সেন্টেন্স তোমার চলে আসলো বা সেন্টেন্স কারেকশন চলে আসলো, তখন তোমাকে কি এই ক্লজটার ধরন বুঝতে হবে না? তো আমরা ধরন দেখে বুঝতে পারতেছি এটা কন্ডিশনালের ভিতরে পড়ে, তাই না? আমরা conditionals পড়ে থাকি, zero conditional, first conditional, second conditional, third conditional. আমি জানি অলরেডি যারা ভিডিওটা দেখছো তারা বুঝে ফেলেছে যে ভাইয়া আপনি যাই বলেন না কেন আমি তো ধরে ফেলেছি, যেহেতু এখানে ইনক্রিজেস আছে এবং ইনক্রিজেস হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তাই এটা হান্ড্রেড পার্সেন্ট এটা কি ফার্স্ট কন্ডিশনাল। তাহলে এখান থেকে যদি কোয়েশ্চেন আসে যে এটা কোন কন্ডিশনাল, তুমি একদম খুব দারুণ ভাবে উত্তর দিতে পারবা এটা ফার্স্ট কন্ডিশনালে আছে, জাস্ট because এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম ইউজ করেছে। তাহলে নিশ্চয়ই একটা ঘটনার উপর ভিত্তি করে আমরা আরেকটা ঘটনা লিখব। তাহলে যদি গুরুত্বপূর্ণ মালামাল সমূহের, গুডস এখানে মালামাল সমূহকে বোঝাচ্ছে, যদি গুরুত্বপূর্ণ মালামাল সমূহের দাম, প্রাইস হচ্ছে কি? কস্ট। প্রাইসের একটা সিনোনিম কি হতে পারে? কস্ট। তাহলে প্রাইস মানে দাম বৃদ্ধি পায়, ইনক্রিজ মানে কি? এই যে বৃদ্ধি পাচ্ছে, তাই না? তাহলে কি হবে বলো, কি হবে, কি লিখতে পারি আমরা? আমরা যে কোনো কিছু লিখতে পারি। সো ধরো আমরা লিখলাম, ধরো আমরা লিখলাম it will be difficult to buy essential goods for the poor people. অনেক লম্বা একটা ক্লজ আমরা লিখলাম, অনেক লম্বা, তাই না? অনেক লম্বা একটা ক্লজ লিখলাম। তাহলে দেখো, অ্যাডমিশনের পড়াটা তুমি যখন পড়বা তোমাকে সেন্টেন্স বানানো শিখতে হবে। আমি সবসময় যেই কথাটা বলতে শুনেছি, আমি যখন ছিলাম তোমাদের মতো অ্যাডমিশন ক্যান্ডিডেট বা এখন যারা মেন্টরস আছেন তাদেরকে আমি যখন বলতে দেখি, একটা জায়গায় সবাই মোটামুটি আমরা নিশ্চিত, সেটা কি? সেটা হচ্ছে তোমাকে প্রচুর পরিমাণে পড়তে হবে, তোমাকে প্রচুর পরিমাণে সেন্টেন্স ক্রিয়েট করা শিখতে হবে। সো তুমি পড়বা কিভাবে? তোমাকে টেক্সট বইটা পড়তে হবে। তুমি সেন্টেন্স ক্রিয়েট করা শিখবা কিভাবে? তুমি যখন গ্রামারের এই বেসিক রুলসগুলোকে একটু রিভাইজ দিবা। কেন রিভাইজ শব্দটা ইউজ করলাম? তার কারণ হচ্ছে তুমি কিন্তু এখানে নতুন করে কোনো কিছু শিখছো না। আল্লাহর রহমতে তুমি গত এক থেকে মানে বারো, এই যে ক্লাসটা ওয়ান টু টুয়েলভ, এই ক্লাসে তুমি যেই পড়াশোনা করেছো ইংরেজি বিষয় নিয়ে, তুমি যা পড়েছো সেটারই একটা যে প্রভাব, ইনফ্লুয়েন্স, এটা পড়বে তোমার অ্যাডমিশন চর্চায়। তাহলে দেখো, আমি যখন এই ফার্স্ট কন্ডিশনালটা লিখতে গেলাম, নিশ্চয়ই এই ফার্স্ট কন্ডিশনালের একটা স্ট্রাকচার আছে। আমরা জানি যদি ইফ যুক্ত বাক্যে, ইফ যুক্ত বাক্যে, ইফ যুক্ত ক্লজে যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে, তাহলে অবশ্যই মেইন ক্লজে কি হয়? মেইন ক্লজে আমরা এই যে মোডাল ভার্ব will plus ভার্বের বেস ফর্ম ইউজ করে থাকি। এখন তুমি চিন্তা করতে পারো, ভাইয়া আমি তো মোডাল ভার্ব will পেয়েছি, এই যে আমি মোডাল ভার্ব will পেয়েছি, বাট আমার বেস ফর্মটা কোথায়, তাই না? এইভাবেই তোমাকে চিন্তা করা শিখতে হবে। একটা সেন্টেন্স শুধু মুখস্থ করলেই হয় না। তাহলে যখনই তুমি এই বেস ফর্মকে খুঁজবা, তখনই তুমি দেখবা এখানে একটা শব্দ আছে ডিফিকাল্ট, এখানে একটা শব্দ আছে বি। তখন তোমার মাথায় আসবে, আচ্ছা ডিফিকাল্ট শব্দটা তো হচ্ছে একটা কি? ডিফিকাল্ট শব্দটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, তাহলে নিশ্চয়ই এই বিটা হচ্ছে আমার base form. Am I right? ধরতে পারতেছো? তাহলে অবভিয়াসলি রাইট, এটা একটা বেস ফর্ম। কিভাবে? আমরা জানি যে ভার্বের কনজুগেশন অফ ভার্ব বলে একটা সেকশন আছে, যেখানে আমরা দেখে থাকি যে ভার্বের যে প্রকারগুলো, for example to be verb, আমাদের কি আছে? অক্সিলারি ভার্বের ভিতরে আছে টু বি ভার্ব। তাহলে এই টু বি ভার্বে কারা কারা পড়ে? বি, এম, is, আর। দেখো তো এবার, এবার তুমি মোটামুটি ক্লিয়ার না? আমাকে একটু বলো, তুমি মোটামুটি ক্লিয়ার না? তাহলে তুমি যদি এটা দেখে মোটামুটি ক্লিয়ার থাকো, তাহলে নিশ্চিত রূপে তুমি বুঝতে পারতেছো এই হচ্ছে তোমার ভার্বের বেস ফর্ম। তাহলে সেন্টেন্সটাও হয়েছে। তাহলে if the price of essential goods increases, it will be difficult to buy essential goods for the poor people. তাহলে আমি যদি সেন্টেন্সটার দিকে তাকাই, আমি দেখতে পারবো যে এখানে এটা হচ্ছে বি ভার্ব, এটা হচ্ছে সেই মোডাল ভার্ব will. শেষ, আমার স্ট্রাকচার হয়ে গেল। এখন মজার জিনিস হচ্ছে এই যে বি এর পরে শব্দটা বসলো সেটা কি? ডিফিকাল্ট। তাহলে ডিফিকাল্ট কি একটা অ্যাডজেক্টিভ। তাহলে মনে রাখতে হবে এই বি নামক শব্দটার পরে ইদার তুমি ভার্বের পাস্ট পার্টিসিপল বসাতে পারো অথবা তুমি অ্যাডজেক্টিভ বসাতে পারো। এগুলো কিন্তু মুখস্থের জিনিস না, এগুলো প্র্যাকটিক্যালি তুমি যখন পড়বা, পড়তে পড়তে তুমি এই জিনিসগুলোর সাথে একদম কি করে ফেলবা, তুমি হচ্ছে বুঝে বুঝে এগুলোর সাথে একাকিত্ব হয়ে যাবে সবকিছু। তখন কিন্তু মানে একাকিত্ব ভুল বললাম, মানে একীভূত হয়ে যাবে, সরি ফর that. একাকিত্ব তো হচ্ছে তুমি যদি একা থাকো, অ্যালোন, যেটাকে আমরা বলি অ্যালোন অ্যাডভার্ব। তাহলে এই যে একীভূত হয়ে যাবে এই জিনিসগুলো তখন তোমাকে মুখস্থ করতে হবে না, যেটা অনেকে তোমরা মনে করো যে ভাই মুখস্থ করাটা খুব জরুরি। না, মুখস্থ করাটা জরুরি না, বোঝাটা জরুরি। তুমি চিন্তা করে একটা সেন্টেন্স লিখবা সেটা বেশি জরুরি রাদার দেন তুমি মানে মুখস্থ করলে একটা রুলস পড়লা। নো, এটা তোমাকে খুব বেশি হেল্প করবে না। দেখো এই ছোট্ট একটা জায়গা থেকে আরো কত ধরনের সেন্টেন্স হতে পারে বা কত ধরনের কোয়েশ্চেন হতে পারে। ফর এক্সাম্পল আমি যদি চিন্তা করি এই যে টু বাই, এটা হচ্ছে ভার্বের একটা স্পেশাল ফর্ম, এটাকে আমরা কি বলি বলতো? কি বলি আমরা এটাকে? ইনফিনিটিভ বলি আমরা এটাকে। কি বলি আমরা এটাকে? আমরা বলে থাকি ইনফিনিটিভ। তাহলে এইটাও আমাকে পরীক্ষায় দিতে পারে যে কোনটা ইনফিনিটিভ বা কোনটা ইনফিনিটিভ ফ্রেজ। আচ্ছা, যদি ইনফিনিটিভ ফ্রেজ বলে, ফ্রেজ মানে শব্দগুচ্ছ, তখন তুমি কি করবা? তখন তুমি দেখবা যে এই যে এসেনশিয়াল গুডস, এইটা হচ্ছে কি ইনফিনিটিভ প্লাস ফ্রেজ, তার মানে কি ইনফিনিটিভ ফ্রেজ। সহজ না? পরীক্ষায় কিন্তু ইনফিনিটিভ ফ্রেজ কোনটা এই সেন্টেন্সে, এমন কোয়েশ্চেনও আসতে পারে। আবার দেখো তোমাকে বললো ডিফিকাল্ট, ডিফিকাল্ট যদি একটা অ্যাডজেক্টিভ হয়, কথাটা বুঝছো, ডিফিকাল্ট যদি একটা অ্যাডজেক্টিভ হয় তাহলে এই ডিফিকাল্ট শব্দটার সাথে এলওয়াই যোগ করলে কি হবে? অ্যাডভার্ব হবে না? ডিফিকাল্টলি। কারণ তোমরা সবাই জানো যে অ্যাডজেক্টিভের সাথে যদি এলওয়াই যোগ করা হয় তাহলে সেটা কি হয়ে যায়? সেটা অ্যাডভার্ব হয়ে যায়। এটা থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় অসংখ্যবার প্রশ্ন আসছে। আবার এর সমসাময়িক আরেকটা জিনিস হচ্ছে নাউনের সাথে যদি এলওয়াই যোগ করা হয় তাহলে হয়ে যায় কি? অ্যাডজেক্টিভ। যেমন মেডিকেল ভর্তি পরীক্ষায় দুইবার এই দুইটা শব্দ আসছে, একটা শব্দ হচ্ছে হোমলি, আরেকটা শব্দ হচ্ছে কস্টলি। তাহলে এই যে ছোট ছোট জিনিসগুলো, এই ব্যাপারগুলো তোমাদেরকে বুঝতে হবে, এই জিনিসগুলো তোমাদেরকে চিন্তা করতে হবে। তুমি হয়তো দেখবা ভাই আমি অ্যাডজেক্টিভ পড়ার সময় এটা পড়বো, কন্ডিশনাল পড়ার সময় রুলস পড়বো, ফ্রেজ পড়ার সময় ইনফিনিটিভ ফ্রেজ পড়বো। হ্যাঁ, তুমি করতে পারো, বেসিকটা তুমি সেভাবে ডেভেলপ করতে পারো, কিন্তু তুমি যখন অ্যাজ এ হোল সবকিছু চিন্তা করতে পারবে, তুমি যখন একটা পার্টিকুলার সেশনে তুমি এই জিনিসগুলোর প্র্যাকটিস করবে, তখন তোমার ব্রেইন আরো শার্পলি কাজ করবে। অর্থাৎ তারপরে তোমার যে দায়িত্ব অ্যাজ এ স্টুডেন্ট, যে প্রচুর কোয়েশ্চেন সলভ করা, এটা তোমার জন্য অনেক ইজি হয়ে যাবে। এই ব্যাপারটা মনে রেখো। এখান থেকে আরো কোয়েশ্চেন হতে পারে। ফর এক্সাম্পল ধরো তোমাকে প্রশ্ন করে বসলো এসেনশিয়াল এখানে কোন পার্টস অফ স্পিচ?
তাহলে তুমি খেয়াল করবা এখানে এটা হচ্ছে প্রিপোজিশন। তাহলে তুমি যখন identification of parts of speech পড়বা তখন তোমাকে শেখানো হবে যে প্রিপোজিশনের পরে যদি একটা শব্দ থাকে সেটা নাউন অথবা প্রোনাউন অথবা সেটা নাউন ফ্রেজ। তাহলে চলো আমি একটু অন্য পৃষ্ঠায় যাই, আমি একটা অন্য পৃষ্ঠায় যাই। ধরো এখানে বললো যে প্রিপোজিশনের পর কি বসতে পারে, তাহলে প্রিপোজিশনের পর নাউন বসতে পারে, প্রোনাউন বসতে পারে, অথবা কি বসতে পারে, নাউন ফ্রেজ বসতে পারে। এখন প্রশ্ন হচ্ছে তুমি অলরেডি জানো, কি জানো? অলরেডি জানো যে গুডস এটা একটা নাউন অলরেডি। তাহলে নাউনের আগে নিশ্চয়ই একটা শব্দ মডিফাই করছে নাউনকে, নাউনের আগে নিশ্চয়ই একটা শব্দ বসে মডিফাই করছে, তাহলে এই শব্দটা কি হবে? একটা অ্যাডজেক্টিভ হবে। এগুলো তোমরা মডিফায়ার উপরে আসছো, এগুলো তোমরা কোথায় পড়ে এসছো? Pre modify the noun with an adjective পড়ছো না? আমাকে বলো। তাহলে এসেনশিয়াল একটা অ্যাডজেক্টিভ বা এসেনশিয়াল বলবো আমরা, এসেনশিয়াল বললে সুন্দর হয়, উচ্চারণটা ঠিক হয়। যাই হোক, উচ্চারণ নিয়ে যেহেতু কোয়েশ্চেন আসতেছে না তো এটা শিখে নিও পরে ইনশাআল্লাহ পারবে তোমরা। তাহলে প্রিপোজিশনের পরে একটা শব্দ বললে এগুলো হয়, আর যদি দুইটা শব্দ বসে তাহলে এই যে নাউনটা থাকে এই নাউনকে প্রি মডিফাই করতে পারে এমন একটা শব্দ বসে, তাহলে সেটা অ্যাডজেক্টিভ। তাহলে এই যে আমাদের এসেনশিয়াল, এই এসেনশিয়াল হচ্ছে অ্যাডজেক্টিভ, তার সাথে তুমি যদি এলওয়াই যোগ করো তাহলে এসেনশিয়ালি হয়ে যাবে, সেটা হয়ে যাবে কি অ্যাডভার্ব। আবার এইটার সিনোনিম কি হতে পারে? এইটার সিনোনিম হতে পারে ইম্পর্টেন্ট। কি হতে পারে? ইম্পর্টেন্ট, রাইট? ইম্পর্টেন্ট একটা অ্যাডজেক্টিভ। আবার এইটার নাউন ফর্ম কি হতে পারে? এইটার নাউন ফর্ম হতে পারে ইম্পর্টেন্স। এগুলোও কিন্তু ভর্তি পরীক্ষায় বহুবার এসেছে, বহুবার এসেছে। সো পড়াটাকে এইভাবে যদি তুমি গুছাই নিতে পারো তোমার জন্য পড়া অনেক ইজি হয়ে যাবে। আরো মজার জিনিস দেখো, ধরো তোমার একটা শব্দ গুডস, গুডস হচ্ছে এখানে নাউন। আবার একটা শব্দ ধরো আছে গুড, গুড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভের কিন্তু তিনটা ফর্ম আছে, রাইট? কি কি সেগুলো? গুড, বেটার, বেস্ট। খেয়াল করো এখান থেকেও প্রশ্ন আসতে পারে। তাহলে এই যে বেস্ট, এই বেস্ট হচ্ছে অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্ম। প্রায়ই ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে যে ধরো বললো যে it is the dash solution for this problem, ধরো এই কোয়েশ্চেনটা আসলো, তাহলে তুমি কি উত্তর করতে পারবা না বলো তো আমাকে? কারণ তুমি অলরেডি কি জানো যে এইটা হচ্ছে সুপারলেটিভ ফর্ম, আর মনে রাখতে হবে সুপারলেটিভ ফর্মের আগে সবসময় আর্টিকেল দা বসে। আর্টিকেল হচ্ছে এক ধরনের ডিটারমিনার, আর্টিকেল গুলো কি এক একটা ডিটারমিনার, নাউনের আগে বসে নাউনকে কোয়ালিফাই করে, নাউনকে কোয়ালিফাই করে। তাহলে it is দা এখানে আছে, না আমি গুড বসাবো না আমি বেটার বসাবো, আমি কি বসাবো? It is the best solution. So পড়াটাকে যদি তুমি এইভাবে নিতে পারো, তুমি যদি এইভাবে গোছাতে পারো, I guess অ্যাডমিশনের পড়া খুব কঠিন কিছু না। এন্ড এই জিনিসটাকে তোমাকে শেখায়, এই প্রসেসটা তোমাকে না এই ল্যাঙ্গুয়েজটার প্রতিও একটা ভালো দখল আনতে হেল্প করে, সেটা মেমোরাইজিং পার্টের জন্য হোক আর গ্রামার পার্টের হোক। তুমি একই জিনিস দেখো, এখানে যখন দা পুয়ার বললো, দা পুয়ার, এটাও কিন্তু একটা রুল। সেটা কি?
আমরা জানি যে আলটিমেটলি কোনো অ্যাডজেক্টিভের আগে যদি দা বসাই সেটা কমন নাউনে পরিণত হয় বা কমন প্লুরাল নাউনে পরিণত হয়, এটাও একটা গুরুত্বপূর্ণ রুল। এবং পুয়ার হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, তাহলে সবাই কিন্তু জানে যে পুয়ারের নাউন ফর্ম কি? পুয়ারের নাউন ফর্ম হচ্ছে পোভার্টি। এটাও পরীক্ষায় বহুবার আসছে যে what is the noun form of the word poor, পুয়ারের noun form হচ্ছে পোভার্টি। সো এইভাবে যদি তুমি পড়াটা পড়তে পারো, I guess তোমার জন্য বেটার হবে। নেক্সট ভিডিওগুলোতে আরো স্পেসিফিকলি ভাইয়া বেশ কিছু ঘটনা তোমাদের সাথে ব্যাখ্যা করব যেগুলো সাধারণত অ্যাডমিশন টেস্টে আসে। আমি প্রথম ভিডিওটাতে জাস্ট তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম যাতে করে তোমরা বুঝতে পারো যে তোমাদের প্রিপারেশনটা কতটুকু আছে এবং তুমি কিভাবে একটা সেন্টেন্সকে চিন্তা করে বিভিন্ন কিছু বের করতে পারো। এবং প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, প্রচুর প্র্যাকটিস করতে হবে। যে যত বেশি প্র্যাকটিস করবে সে তত ভালো করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শব্দ আছে যেটার নাম হচ্ছে enough. enough হচ্ছে একটা ওয়ার্ড যেটাকে আমরা বাংলায় যথেষ্ট হিসেবে চিনি। যদি আমি বাংলায় বলি এটাকে আমরা বলি যথেষ্ট। এখন প্রশ্ন হচ্ছে এই enough টা আমি কেন লিখলাম? কারণ আমরা প্রায় দেখে থাকি যে কোন একটা কথা আমরা বলছি, আমরা বললাম যে না না যথেষ্ট হয়েছে, না আমার কাছে যথেষ্ট পরিমাণ টাকা পয়সা নেই, না আর আমি খেতে পারছি না, যথেষ্ট খেয়েছি। এই যে এই ধরনের কথাবার্তাগুলো বলি, এই যে এক্সপ্রেশনগুলো, এগুলো তো ইংরেজিতেও আমরা লিখতে পারি, তাই না? সো প্রায় দেখা যায় ভর্তি পরীক্ষায় একটা কনফিউশনে ভুগতে হয়, সেটা কি যে enough এর ইউজটা কোথায় হবে সেন্টেন্সে, সেন্টেন্সে enough এর ইউজটা কোথায় হবে। সো বেসিকলি যে জিনিসটা হয় যে enough দুই ভাবে বসে। একটা জায়গায় হচ্ছে enough নাউনের আগে বসে, enough প্লাস নাউন, এইটা একটা পার্টিকুলার প্লেস যেখানে আমরা enough কে খুঁজে পাই। আরেকটা হচ্ছে মূলত অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব এদের পরে enough বসে থাকে। তাহলে এই দুইটা জিনিস তোমাদের মাথায় একটু নিয়ে নাও, তোমরা একটু তাকাও, একটু তাকাও, এই দুইটা জিনিস একটু তোমাদের মাথায় কি করো, একটু নিয়ে নাও, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া দুই ভাবে আসে। প্রথমবার যে কোয়েশ্চেনটা তোমাকে করবে সেটা হচ্ছে এইখানে এই enough শব্দটা কোন পার্টস অফ স্পিচ? যদি কোনো একটা সেন্টেন্সে নাউনের আগে enough থাকে তাহলে সেই enough টাকে আমরা কি বলে অভিহিত করব, কি বলবো আমরা কোয়েশ্চেনে যদি আসে? তাহলে সেটার স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সার হবে ডিটারমিনার। খুব মনোযোগ দিয়ে শুনবা, সেটার স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সার কি হবে? ডিটারমিনার, ঠিক আছে? তাহলে নাউনের আগে যখন enough বসবে সেটা কি হয়ে যাবে? ডিটারমিনার হয়ে যাবে। আবার তোমাকে কোয়েশ্চেন করতে পারে যে একটা অ্যাডজেক্টিভ বা একটা অ্যাডভার্বের পরে যদি enough বসে, একটা অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের পরে যদি enough বসে, তাহলে এই enough টা কি হবে, কোন পার্টস অফ স্পিচ হবে? তুমি একদম নির্দ্বিধায় উত্তর দিবা এই enough টা হবে একটা অ্যাডভার্ব। কি উত্তর দিবা? এই enough টা হবে একটা অ্যাডভার্ব। তাহলে প্রথম টাইপের কোয়েশ্চেন কিন্তু আমরা বুঝে ফেললাম, তাই না? তাহলে আমরা একটু সেন্টেন্সের দিকে আগাই। আমরা যদি একটু সেন্টেন্স গুলো দেখি তাহলে দেখবা এরকম সেন্টেন্স আমরা লিখে থাকি। কি লিখি? যে I do not have enough money. তাহলে খেয়াল করো এখানে এই যে আমার enough শব্দটা, এটা মানি নামক একটা আনকাউন্টেবল নাউনের আগে বসছে, তাহলে অফকোর্স এটা কি হবে, একটা ডিটারমিনার হবে, রাইট? তাহলে পরীক্ষায় যদি আসে এখানে আমাকে বুঝতে হবে যে এটা কি ডিটারমিনারে আমরা চিহ্নিত করবো বা ডিটারমিনার আমরা দাগিয়ে আসবো। এন্ড অফকোর্স আমাদের সেন্টেন্স কারেকশনে কোয়েশ্চেন আসে, রাইট? সেন্টেন্স কারেকশন থেকে কিন্তু এই ধরনের সেন্টেন্স দিয়ে দিবে এবং বলবে এটা কি সঠিক নাকি ভুল। তো ধরো বললো I do not have money enough, কি বললো? I do not have money enough, তাহলে নিশ্চয়ই সেন্টেন্সটা কারেক্ট না, ওটা অবশ্যই ভুল হবে। সো এই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে, ওকে? আরেকটা জিনিস, অনেক ক্ষেত্রে এই যে enough টাকে আমরা ইউজ করলাম যে I do not have enough money, এটার পিছনে নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। কি আছে? নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। ধরো তোমার বন্ধু বললো দোস্ত চল আমরা একটা মুভি দেখতে যাই। কি বললো? দোস্ত চল আমরা একটা মুভি দেখতে চাই। এই যে দোস্ত চল আমরা একটা মুভি দেখতে চাই, এটা কিন্তু ট্রান্সলেশনে আসতে পারে। এটা একটু লিখে দেই, এটা হচ্ছে এই যে দেখো আমরা let us এটা দিয়ে ইউজ করব, ঠিক আছে? Let us, যেটাকে আমরা কি করতে পারি, একসাথে এইভাবে লিখতে পারি। তাহলে আমরা কি দেখলাম যে যদি আমাদের কোয়েশ্চেন এমন আসে যে চলো এটা করতে যাই, চলো এই জিনিসটা করতে যাই, বা চলো আমরা খেলতে যাই একসাথে, তাহলে আমরা সবসময় let us বা let's use করব, মনে থাকবে তো? ওকে, তাহলে let's go for a walk, চলো হাঁটতে যাই। কি বললাম? Let's go for a walk. এখান থেকেও কোয়েশ্চেন আসতে পারে। কি কোয়েশ্চেন আসতে পারে? যে ভাইয়া এই ওয়াকটা এখানে কোন parts of speech? I guess যারা ভিডিও ওয়ান দেখেছো তারা অলরেডি জানো যে একটা আর্টিকেলের পরে যখন একটা শব্দ থাকে সেটা নাউন হয়ে যায়, তাহলে এখানে ওয়াকটা একটা নাউন। যাই হোক, তাহলে I do not have enough money, নিশ্চয়ই কোনো কিছু একটা উদ্দেশ্য প্রকাশ আমরা বলতেছিলাম কথাটা, তো সেই ক্ষেত্রে ইনফিনিটিভের ইউজ হয়। I do not have enough money to buy a movie ticket. ধরো বন্ধু আমাকে বলেছিল যে একটা মুভি দেখতে যাব, বাট আমি সরল মনে উত্তর দিলাম, কি বললাম? যে I do not have enough money to buy a movie ticket. আমার একটা মুভি টিকিট কেনার মতো আসলে যথেষ্ট পরিমাণ টাকা নাই। সহজ সরল কথা, আমার কাছে নাই তো নাই, না থাকলে তো কিছু করার নাই, রাইট? তাহলে এইভাবে করে আমরা এই নাউনের সাথে এর ব্যবহারটা দেখতে পাচ্ছি, enough প্লাস নাউন। কিন্তু প্রায় পরীক্ষায় কি আসে? এই ধরনের সেন্টেন্স আসে। ধরো বলল he is not old enough to solve this problem. ধরো তুমি এমন একটা ঝামেলায় পড়েছো, এখন প্রশ্ন আসলো যে সে কি এই প্রবলেমটা সলভ করতে পারবে? তো একজন মুরব্বী উত্তর দিল যে না, সে যথেষ্ট, তার যথেষ্ট বয়স হয়নি, সে যথেষ্ট সক্ষমতা রাখে না এই প্রবলেমটা সলভ করার জন্য। তাহলে একটা প্যাটার্ন বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই যে টু সলভ, তার মানে কি এই যে ইনফিনিটিভের ব্যবহারটা, এটা কিন্তু অলওয়েজ আছে। তাহলে enough এর সাথে আমরা এই ইনফিনিটিভের ইউজটা কিন্তু মানে ফ্রিতে পেয়ে যাচ্ছি কাইন্ড অফ, তাই না? তাহলে he is not old enough to solve this problem, right? তাহলে এই ক্ষেত্রে ওল্ড হচ্ছে কি একটা, বলো আমাকে কমেন্টে বলো ওল্ড কি হবে? ওল্ড হবে একটা অ্যাডজেক্টিভ। এখানে ওল্ড এর জায়গায় আমরা চাইলে কেপেবল লিখতে পারতাম। কি লিখতে পারতাম? Capable, right? So এরকম অ্যাডজেক্টিভ প্লাস enough যখন হবে, এই enough টা কি হবে? এই enough টা হবে একটা অ্যাডভার্ব। এটা পরীক্ষায় এসেছে, তোমাদের বেলায় আসার সম্ভাবনা আছে। আবারও বলে দিচ্ছি, এটা পরীক্ষায় আগে পরে এসেছে, তোমাদের বেলায় আসার সম্ভাবনা আছে, সো একটু মনে রাখবে, ঠিক আছে? তাহলে he is not old enough to solve this problem, and of course এই অংশটাকে বলা হয় ফ্রেজ। কি ফ্রেজ বলা হয়? Infinitive phrase. যদি পরীক্ষায় আসে সুন্দর মতো এমসিকিউটা অ্যান্সার দিয়ে দিবে। এটা কি ফ্রেজ? এটা হচ্ছে ইনফিনিটিভ ফ্রেজ। কিভাবে ইনফিনিটিভ ফ্রেজ? ফ্রেজ মানে হচ্ছে শব্দগুচ্ছ। তাহলে দেখো টু সলভ এটা ইনফিনিটিভ, তারপরে দিস, তারপর হচ্ছে প্রবলেম। তাহলে বুঝতেই পারছি এটা দুইটা আলাদা আলাদা শব্দ একত্রিত হইছে এবং পুরো ঘটনাটাকে ব্যাখ্যা করতে হেল্প করছে, তাই অবশ্যই এটা শব্দগুচ্ছ, ঠিক আছে? এখান থেকে আরো একটা কোয়েশ্চেন আসতে পারে পরীক্ষায়, সেটা হচ্ছে এখানে দিসটা কোন পার্টস অফ স্পিচ? এখন খাঁটি বাংলায় আমাকে যদি কেউ বলে কোনো লাইন ছাড়া যে দিস অথবা দিজ অথবা দ্যাট অথবা দোজ, এগুলো কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে আমি কিন্তু ইজিলি বলবো, কি বলবো যে ভাই এগুলো হচ্ছে প্রোনাউন, এগুলো হচ্ছে কি, এই সবগুলো হচ্ছে প্রোনাউন। ভাই আরো স্পেসিফিকলি বলেন, আরো স্পেসিফিকলি বললে এগুলো ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। কি প্রোনাউন? Demonstrative pronoun. কিন্তু একটা ব্যাপার আছে, ব্যাপার কি, গতকাল ক্লাসেও বলেছি, সেটা হচ্ছে নাউনকে প্রিমোডিফাই করতে পারে অ্যাডজেক্টিভ। এটা আমরা এইচএসসি তেও পড়েছি যে নাউনকে প্রিমোডিফাই করতে পারে কে? অ্যাডজেক্টিভ। তাহলে ইন that sense আমি যদি চিন্তা করি প্রবলেম হচ্ছে একটা নাউন, এইটাকে প্রিমোডিফাই করতেছে দিস, তাহলে এই দিসটার প্রোনাউন থাকে না। এটাও কিন্তু পরীক্ষায় আসে। আবারও বলে দিচ্ছি, এই ধরনের কোয়েশ্চেন পরীক্ষায় একশো বার এসেছে, তোমাদের বেলাতেও আসবে। তাহলে এই যে দিসটা, এই দিসটা আসলে একটা কিসে পরিণত হয়? এই দিসটা আসলে একটা অ্যাডজেক্টিভে পরিণত হয়। এটা কিন্তু প্রোনাউন না, এটাকে কি বলা হয়? প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ। অর্থাৎ যখন কোনো প্রোনাউন তার সেন্টেন্সে অবস্থানের কারণে, অর্থাৎ নাউনের আগে বসার কারণে তার পরিবর্তন করে ফেলে বা তার প্রোনাউনটার পরিবর্তন হয়ে অ্যাডজেক্টিভে পরিণত হয়, তখন সেটাকে আমরা প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ বলতে পারি। কি বলতে পারি? Pronominal adjective. মনে থাকবে তো? <clears throat> এই টপিকটার নাম কি? এই টপিকটার নাম হচ্ছে প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ। এখান থেকেও কোয়েশ্চেন আসে, দুই মিনিটের পড়া।
দুই মিনিটের পড়া, দুই মিনিটের পড়া, ঠিক আছে? যে সকল প্রোনাউন অ্যাডজেক্টিভে পরিণত হয় সেগুলো হচ্ছে প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ। তুমি বলতে পারো ভাই কি ম্যাজিক দেখি। ধরো আমি বললাম আমি বললাম এইরকম একটা সেন্টেন্স, কি বললাম? This home is my, অথবা this is my home. খেয়াল করো, প্রথম কথা হচ্ছে এই দিস শব্দটা আবারও সেই this demonstrative pronoun, কিন্তু এইটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এইটা হচ্ছে প্রোনাউন। কেন? তার কারণ এখানে একটা নাউন আছে। তার মানে প্রোনাউনের পরে যখন স্ট্রেট ফরওয়ার্ড ভার্ব থাকবে সেটা প্রোনাউনই থাকে, সেটার পরিবর্তিত হয় না। তো প্রোনাউনের পরে নাউন থাকলে সেটা পরিণত হয়ে অ্যাডজেক্টিভে পরিণত হয়। আবার দেখো এখানে মাইন একটা ডাবল পজেসিভ, মাইন হচ্ছে একটা ডাবল পজেসিভ, আর মাই এটাও একটা পজেসিভ প্রোনাউন, কিন্তু পার্থক্য আছে। এইটা প্রোনাউন কারণ এর আগে পরে কোনো কি নেই, আলটিমেটলি নাউন নেই, কিন্তু এইখানে কিন্তু একটা নাউন আছে, খেয়াল করো। তাহলে পরীক্ষায় আসবে যেহেতু এখানে নাউন আছে, এটা যেহেতু একটা নাউন, তাহলে এর আগে যখন আমি মাইটা বসাচ্ছি, খুব ইম্পর্টেন্ট, এটা কি হবে? এটা প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ হবে। Be very careful. অথবা মানে এটাকে প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ আমরা অ্যাজ এ হোল বলতে পারি, আর যদি আমরা স্প্লিট করে দেই তাহলে এটা পজেসিভ অ্যাডজেক্টিভ, মনে থাকবে তো? অ্যাজ এ হোল এটাকে প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ বলে, আর যদি আমি একদম স্পেসিফিকলি বলি তাহলে সেটা পজেসিভ অ্যাডজেক্টিভ হবে। খুব খেয়াল করে উত্তর করতে হবে কিন্তু, খুব খেয়াল করে, কারণ একটা এমসিকিউ ভুল হলেই নেগেটিভ মার্কিং আছে। So we have to be very much careful, right? We have to be very much careful যে আমরা কি লিখতেছি, কেন লিখতেছি, কিভাবে লিখতেছি। ওকে, আরেকটা জিনিস আমি একটু তোমাদেরকে বলি, তোমরা এই হোম শব্দটার অনেকগুলো জিনিস পাবা। ফর এক্সাম্পল ধরো আমি বললাম অ্যাট হোম, এটা একটা ফ্রেজের মতো, অ্যাট হোম, একে আমরা বলতে পারি স্কিলড, তার মানে কি দক্ষ, যার দক্ষতা আছে, ঠিক আছে? ধরো এরকম একটা কোয়েশ্চেন আসে প্রায় ভর্তি পরীক্ষায়, he is at home in English, তার মানে সে ইংলিশে খুবই দক্ষ, সে ইংলিশে খুবই দক্ষ। আবার ধরো কেন এই হোম শব্দটা ইউজ করলাম, এই হোমটা কখনো কখনো কি হতে পারে, কখনো কখনো এই হোমের ব্যবহারটা নিয়ে আমরা প্রবলেমে পড়তে পারি, হোম, অ্যাব্রোড, এই টাইপের জিনিসগুলো। ফর এক্সাম্পল আমরা প্রায়ই এই ভর্তি পরীক্ষায় দেখে একটা কোয়েশ্চেন আসে যে he lives abroad, Okay, he lives abroad. এই কোয়েশ্চেনটা ভুল করে নেয় এমন কোনো কেউ নেই, কারণ কি সবাই চিন্তা করতে পারে না। তো আমি আজকে দুইটা জিনিস বলে দিচ্ছি, এটা একটু ভালো মতো মনে রাখবা। প্রথম জিনিস হচ্ছে এই ভার্বকে কোয়েশ্চেন করার ধরন তোমাকে মনে রাখতে হবে। ভার্বকে বিভিন্নভাবে কোয়েশ্চেন করা যায়। ভার্বকে যখন তুমি কোন উপায়ে ম্যানার, কোন জায়গায় প্লেস, কোন সময় টাইম, এই তিনটা দিয়ে সাধারণত কোয়েশ্চেন করো, তুমি অ্যাডভার্ব পাবা। আবারও বলতেছি, কোন উপায়ে, কোন জায়গায়, কোন সময়, এই তিনটা দিয়ে কোয়েশ্চেন করলে সেটা হবে কি অ্যাডভার্ব। আবার ভার্বকে যদি তুমি কোয়েশ্চেন করো কি বা কাকে, তাহলে তুমি কি পাবা? তাহলে তুমি পাবা হচ্ছে নাউন। এখন তুমি প্রশ্ন করো he lives abroad, তাহলে এখানে আমি কি বলতে পারবো? He lives কি, কাকে, বলো আমাকে, প্রশ্ন করা যায় নাকি he lives abroad কোথায়, সে কোথায় বসবাস করে, সে বৈদেশে বসবাস করে, বিদেশে বসবাস করে, তাহলে কি প্লেস না? আমাকে বলো, এই প্লেসটা চলে আসে না প্লেস, তাহলে কোথায়, তাহলে he lives abroad, এই অ্যাব্রোড কিন্তু একটা অ্যাডভার্ব, মনে থাকবে তো? এটা কখনো নাউন না। এটা অনেকে একটা ভুল ধারণা পোষণ করে যে অ্যাব্রোড এটা একটা নাউন, কিন্তু না, তুমি কোয়েশ্চেন করো। কথাটা বুঝতে পারতেছো? বলো, বোঝা যাচ্ছে? আচ্ছা, আমি আরো সহজ করি। ধরো আমি একটা সেন্টেন্স বললাম he likes sweet, খেয়াল করো এই সুইট, একে কি তুমি প্রশ্ন করতে পারবা? এমপিটি, ম্যানার, প্লেস, টাইম, প্রশ্ন করা সম্ভব? আমাকে বলো তো। ধরো আমি বললাম যে সে পছন্দ করে, কি পছন্দ করে, আমি প্রথমে কিন্তু কি বলতেছি, দেখো এই যে কি বা কাকে, কি বলতেছি, আমি কিন্তু ভুলেও বলবো না যে কোথায়, কখন, কিভাবে। He likes কোথায়, কখন, কিভাবে, উত্তর হবে? উত্তর হবে? উত্তর হবে না। তাহলে অবভিয়াসলি সুইটটা তখন একটা নাউন হয়ে যাবে। অ্যাকচুয়ালি সুইটস হওয়া উচিত, not sweet. He likes sweets, sweets হচ্ছে মিষ্টান্ন, not sweet. এখানে একটা মাথায় রাখতে হবে যে সুইট হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, সুইট হচ্ছে একটা কি অ্যাডজেক্টিভ। এই ছোটখাটো ভুল কিন্তু আমাদেরকে পরবর্তীতে ঝামেলায় ফেলে দেয়। সুইট একটা অ্যাডজেক্টিভ, এবং গত ক্লাসে আমরা পড়েছিলাম, গত ক্লাসে আমরা পড়েছিলাম যে কি adjective plus ly will turn into adverb, তাই না? তাহলে ধরো আমি একটা কোয়েশ্চেন বললাম যে he sings sweetly, তাহলে নিশ্চয়ই তুমি বুঝতে পারবা যে এটা কি, এইটা হচ্ছে একটা অ্যাডভার্ব। তার মানে এখানে কোয়েশ্চেন জিজ্ঞেস করতেছে ভার্ব, যে কোন ম্যানারে, কি উপায়ে, ম্যানার, ম্যানার, ঠিক আছে, ম্যানার, এম দিয়ে ম্যানার বোঝাচ্ছি। তাহলে সে কোন উপায়ে গান গায়, সে খুব মানে মিষ্টি ভাবে গান গায়, গান পরিবেশন করে, he sings sweetly. হি এর জায়গায় আমরা শিও কল্পনা করতে পারি, no issues. So thank you very much, দেখা হবে পরবর্তী ক্লাসে, এন্ড হোপফুলি তোমরা তোমাদের প্রস্তুতি নিচ্ছ। আমরা নেক্সটে কিন্তু আমাদের পেজে বেশ কিছু ফ্রি এক্সামস আয়োজন করব তোমাদের জন্য, সেই এক্সামস গুলোতে তোমরা সবাই অংশগ্রহণ করবা এবং আমি তোমাদেরকে লিডার বোর্ড দিব ইনশাল্লাহ। সো সেই পর্যন্ত ভালো থাকো, দেখা হবে পরবর্তী সেশনে।